হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি এখনই বুঝতে পারবে। আসলে এই এখন দুপুরবেলা, তো রেনু, আমি, মা, মোনাম, দাদা সবাই মিলেই আর কি বেরিয়েছি। তো বেরোয়ার উদ্দেশ্যটা হলো গিয়ে, তোমরা তো সবাই জানো যে ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। তোমাদের আগের ভিডিওতে আমরা সবই জানিয়েছি। তো তাই জন্যই ভাইয়ের আর কি বউয়ের জন্য শাঁখা বাঁধানো বানাতে দেবে, তো সেই কারণেই সোনার দোকানে এসেছি। তো সোনার দোকানে বানাতে দেওয়া হয়ে গেছে, মানে অর্ডার দিয়েছে। তো আর এই পাশটায় আমরা চলে এসেছিলাম দোকানে, তোমরা দেখতে পেলে উল। তো আর ওই আমাদের দাদু ভাইয়ের জন্য একটা নজর কাঠি না কি বলে ওটা নিয়ে এসেছে। আর এই পাশটায় দেখো তোমরা, এই যে জল গড়াচ্ছে। আসলে বাড়িটা পুরো ছন্নছাড়া হয়ে রয়েছে, এদিক ওদিক অগোছালো, এই জন্যই সেই কারণেই তোমাদের আর কি ভিডিও দিতে পারছি না, কারণ বিয়ে তো বললামই, আর সেই কারণেই ঘরটার সব ধোয়া মাজা আর কি চলছে। তো ভাই ভাইয়ের ঘরটা রং করে নিচ্ছে। তো আসলে রং করে ঢোকাটাই ভালো, না হলে এই যে আমাদের মতো কেমন যেন বোঝা বোঝা লাগে। তো তাই জন্যই ভাই রং টং করে নিল, মানে সাদা রংটা করেছিল আগের দিন, সাদা রঙই বললো রাখবে, আর আমরাও ভাবছি কালকে করব। সেই কারণে ওপরটা দেখো ফাঁকা করে নিয়েছি সানসেটটা, আর সব জিনিস বের করে রেনুর ঘরে রাখছি। আর এই দেখো ভাইয়ের ঘরটা সাদা করে নিয়েছে। তো কি বলো তো, ওর ঘরটা না ভালো ঘষেনি, আর সেই কারণেই কেমন যেন একটা লাগছে। এই দেখো, আর আমার ঘর থেকে একটু একটু করে জিনিস বের করে এই ঘর ওই ঘর করে রাখছি। আসলে ভাইয়ের ঘরেও তো জল দিতে হবে, সেই জন্য। আর এই দেখো এই পাশটার অবস্থা, এই টেবিলটায় রং করেছিল ভাইয়ের ঘরের চৌকি, মানে ঘরটা একেবারে মানে বিচ্ছিরি অবস্থা। আর রেনুর ঘরের তো কোনো কথাই হবে না, ও তো বাড়ি নেই। আর এই পাশটা দেখো রেনুর ঘরে সব জিনিসগুলো ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আমার ঘর থেকে এখনও কিছু যায়নি, শুধু কোটোকাটিগুলো খাটের তলায় রেখেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই লেগে গেছে ঘর ঘষতে, কারণ ভাইয়ের ঘরের ঘষা পছন্দ হয়নি। আসলে ঘষা পছন্দ হয়নি বলতে ভাইয়েরই ঘষে রাখার কথা ছিল, তো ভাই তো ঠিকঠাক ঘষেনি। আর আমি একটু লুকিয়ে ভিডিও করে নিচ্ছি। তোমাদের দাদাভাই যদি দেখেছে এখন কাজ করছে ভিডিও করছি, অমনি তাড়া দেবে, কারণ ভিডিও করাটা খুব বেশি একটা পছন্দ করে না, কিছু বলে না ঠিকই, তো তবুও খুব একটা বেশি পছন্দ করে না। আর এরই মাঝে তোমাদের দাদাভাইয়ের একটা ভাড়া এসেছে, মানে কেউ একটা খুব বিপদে পড়েছে, যাই হোক কিছু একটা হয়েছে, সেই কারণেই সেখানে গেছে, গাড়ি নিয়ে ফোন করেছিল। আর আমি এই পাশটায় হচ্ছে যখন তোমাদের দাদাভাইয়ের তো পায়ে ব্যথা, তোমরা সবাই জানো, এই ওপরের দিকটা ঘষতে পারবে না, যতটা নিচ থেকে হয় সে ঘষে দিয়েছে। আর আমি ভাবলাম যে আমি একটু ঘষে নিই তাহলে ওপরের দিকটা যতটুকু পারা যায়, তো অনেকটাই ঘষে নিয়েছি। এই ওপরের দিকগুলো ঘষা মাজা করছি, কারণ যতটা ঘষবো ততটাই সুন্দর লাগবে।
প্লেন হবে, তেলতেলে হবে। আর আমার তো খুবই শখ ছিল যে ঘরে পট্টি করার, তো যাই হোক এখন পরিস্থিতির চাপে সেরকম কিছু করতে পারছি না। এখন জাস্ট এমনি সেই সোনোসিন না হোয়াইট সিমেন্ট বলে, যাই হোক ওটাই করে রাখার। তো বন্ধুরা কথা বলতে বলতে তো রাত পেরিয়ে গেল, তোমার সাথে তো কথা বললাম, তারপরে রাতে ঘুমিয়েও নিলাম, রাত পেরিয়ে গেল। এখন চলে এসেছি সকালবেলা। সকালবেলায় দেখো একেবারে তোমাদের রান্নাঘরে নিয়ে এসেছি। রান্নাঘরে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এই পাশটায় আমি আলু কেটে নিচ্ছি। আর আলু কেটে নিচ্ছি কেন বলতো, কারণ মিস্ত্রি কাকুরা চলে এসেছে দুজনা, তো তাদের জন্য একটু রান্না করতে হবে, নিজেদের জন্যও আছে, তাই ভাবছি একটু চিকেন আনবো। তো বাবার বলেছি ও চিকেনটা নিয়ে আসতে, তো বাবা চিকেন এনে দেবে। আসলে তোমাদের দাদাভাই আজকে কাজের চাপ আছে, তাই সেই কারণে আর কি তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর কি জানো তো, বকে বকে সকালবেলা ওই জিনিসগুলো বের করা করিয়েছি। যেদিন আমাদের বাড়িতে কোনো মানে কিছু থাকবে বা বাড়িতে একটা কাজ থাকবে, সেই দিনই তোমাদের দাদা ভাইয়ের কাজ বাঁধবে। তো যাই হোক, কাজ বাঁধলে আর কি করা যাবে বলো, তো সেই কারণেই আমি বাবার কাছেই দিলাম মাংসটা আনতে। তো বাবা গেছে মাংস আনতে, আর বাবা মাংস নিয়ে আসবে সেই কারণ ফাঁক দিয়ে ভাবছি যে আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে গুছিয়ে গাছিয়ে নিই। আসলে শীতের বেলা তো, বেলার সাথে না দৌড়ে পারা যায় না, কাজ করেই যাও করেই যাও, কিন্তু কাজ যেন আগায় না, কিন্তু বেলা যেন চলে যায়, এমন একটা অবস্থা হয়। তো তার জন্যই আমি আলুটা, পেঁয়াজটা, রসুনটা আর বাদ বাকি যা যা হয় সেগুলো কেটে নিচ্ছি। আর আগের দিন আলু নিয়েছিলাম, আলুর মধ্যে দেখালামই তো, দেখলে সবুজ সবুজ শুধু, তো সেই কারণে ওই দু পিস ফেলে দিলাম। যে দিকটা শুনেছি সবুজ আলু নাকি খেতে নেই, সেই কারণে আমি ওইটুকু আলু ফেলে দিলাম। আর কি বলো তো, তাড়াতাড়ি করে কাটার কারণটা হলো কি জানো তো, মার বটিটা দিয়ে কাটছি তো আমার এখনও বটিটা কিনে উঠতে পারিনি, তো মা আবার রান্না চাপাচ্ছে, তো এক্ষুনি মার বটিটা দিতে হবে। আসলে এই করেই এখন চলে, কারণ একটু আগে না কেটে নিলে মাও তো আবার কাটতে পারবে না। তো সেই কারণেই একটু তাড়াতাড়ি করে, মানে যে টাইমটা ফাঁকা আছে সেই টাইমটায় ভাবছি যতটা সম্ভব কেটে নিই, তারপরে আবার না হয় মা কাটা হয়ে গেলে তারপরে কাটবো। তো দেখেছো মা রান্নাঘরে কিন্তু ঢুকে পড়েছে ওই পেছন দিয়ে, তোমরা খেয়াল করেছো কিনা আমি জানি না। মা পাটকাঠি নিয়ে ঘুঁটে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছে রান্না করার জন্য। তো আমিও জালটা দিয়ে দিয়েছি, আর মা এক্ষুনি উনুনটা জ্বেলে দেবে। তো জ্বেলে দিলেই তো বুঝতে পারো ভাত চাপাতে চাপাতে হয়ে যায়, কিন্তু তরকারি গুছানো হয় না। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখো ভাত হয়ে গেল, মাংসও হয়ে গেছে আমার। তো মাংসটা হয়তো তোমাদের আর দেখানো হয়নি, আসলে বললাম না প্রচণ্ড দৌড়াদৌড়ি, আর একা একাই বাইরে রাঁধতে গেলে না কাকের উৎপাতে বড্ড অসুবিধা হয়। এটা কি রান্না করছি বলো তো, ভেতর শাক, ভেতর শাক বাটা করছি। তো যে কাকুটা আমাদের ঘরে রং করতে এসেছে সে কাকুটাই ভেতর শাক নিয়ে এসে দিয়েছে, দু আটি নিয়ে এসেছে।
তো বন্ধুরা, কথা বলতে বলতে তো তোমাদের মাঝখানে দেখালাম আমি রান্না করতে করতেই গেছিলাম রাস্তা দিয়ে। আজ হলো সোমবার, তোমরা তো সবাই জানো আজ রাম মন্দির উদ্বোধন। তো সবাই একসাথে বলো দেখি জয় শ্রীরাম। আর সেই কারণেই ওই বাজনা করে আমাদের এই বাজার থেকে কিছু লোক যাচ্ছিল, তো সেটা তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। আর এই দেখো এইদিকে ঘরে চলে এসেছি। ঘরে মোটামুটি আর কি সাদা রংটা করা কমপ্লিট। তো এই কাকা এখন এই ডেটুর ওই জায়গাগুলো নিচের ওগুলো ধুয়ে দিচ্ছে, ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। আর এই কাকা হলো ভাইয়ের ঘরটা রং করছে, মানে ভাইয়ের ঘরটা তো সাদা করা হয়েছিল, তো ভাইয়ের ঠিক ভালো লাগলো না, তো সেই কারণেই এই দেখো এই কালারটা করেছে। তো তোমাদের করতে করতে তো তখন দেখাতে পারলাম না পুরোটা। আর এই দেখো ফাইনালি হয়ে গেছে, তো পুরোপুরি হয়নি, কাল আবার আসবে, তো এসে আবার হবে। তো এই দেখো এই সাইডটা ফাঁকা আছে, আর এই কালারটা করেছে ভাই। তো আমার বলছিল, কিন্তু আমার ঠিক কালারটা অতটা পছন্দ হয়নি। আর সত্যি কথা বলতে এখন কোনো কালার করব না, করার মতো পরিস্থিতি নেই। তো যাই হোক, আমাদের এটাই থাকবে, আর এটাই হলো ফাইনাল। আর এই দেখো তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম। আর আমি চলে এসেছি এখন সন্ধেবেলা। তো ঘরের মধ্যে না বড্ড নোংরা হয়েছিল, তো নোংরাগুলো ধুয়ে দিচ্ছি, মানে ঘরটা মুছে নিচ্ছি একবারে। ঘরটা তো আমি মুছে বেরিয়ে এসেছি, তো ভিডিওটা আর কি যেখান থেকে করছি, তো ঘরটা আমার মোছা হয়ে গেছে। বাইরেটা আসলে কি বলো তো, এই রং দিতে গিয়ে রঙের তুলি থেকে পড়েছে, তো এটা ঘষে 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 তুলতে হচ্ছে, মানে পুরো আটকে আটকে গেছে। আর এ যদি এখন না তোলা হয়, এর পরে তুলতে গেলে আরও বেশি কষ্ট হবে, বা হয়তো আটকেও যেতে পারে। তো সেই কারণেই একটু তুলে নিচ্ছি, আর ঘরটাও একটু মুছে নিলাম। তো আসলে ঘরে তো রাতের বেলা আবার ঘুমাতে হবে, শুতে হবে, কারণ এখন শীতকাল, তো এখানে ওখানে তো শোয়া যাবে না। আর এই জন্যই ঘরটা একটু মুছে নিলাম। ঘরটা শুকিয়ে গেলেই ঘরে একটু বিছানা করে নেবো। আর এখন সন্ধে হয়ে গেছে, তো একটু পরেই হয়তো শুতে হবে। কি বলো তো, সারাদিনের শেষে ঘরে একটু এসে বসতেই হয়, তো তাই জন্যই ঘরটা মুছে নেওয়া হলো। তো দেখো, এই দেখো আমার ঘরটা মোটামুটি মোছা হয়ে গেছে। আর এদিকে আমি বিছানাটাও করে নিয়েছি, তো দুটো পাটি পেতে তার উপরে তোষকটা পেতে আর ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো বলে পেতে নিয়েছি। তো এই দেখো
তো বন্ধুরা, এই দেখো রাতে শোয়ার জন্য বিছানা করে নিয়েছি। আর এই শীতে নিচে ঘুমানো বুঝতেই পারছো, তাতে জল খেয়েছে ঘরে, ওহ কি ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার থেকে বড় কথা, ভিডিওটা আমি ঠিক করে গুছিয়ে তুলতে পারিনি, কারণ হলো বাড়ির কাজের চাপটা প্রচণ্ড প্রেশার। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না। আর নতুন ভিডিও দেখার জন্য রেডি থাকো। তো যারা আমার চ্যানেলে নতুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি থাক, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।